Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? আমিও আজকে একদম বিন্দাস আছি, কারণ আমার মেয়ে এসেছে। তোমরা তো সবাই জানো, যদিও হাফ বেলার জন্যই এসেছে, যাই হোক হাফ বেলাই তো মেয়েকে পাচ্ছি, সেটা অনেকটা বড় পাওয়া বাবা মায়ের কাছে, সেটা তোমরা সবাই জানো। তবে মেয়ে কিছুই খেতে চাইছে না, যা করেছি কিচ্ছু কাল থেকে সমস্ত খাবার পড়ে আছে ফ্রিজে, একটুখানি শুধু ওই ফিশ ফ্রাই এইসব একটু আধটু খেয়েছে। আর ও একটু মিষ্টি খেতে ভালোবাসে, অল্প একটু মিষ্টি খেয়েছে, আর একটু মোমো, একটা বোধহয় মোমো খেয়েছে, এই খেয়ে ওর রাতের ডিনার হয়ে গেছে, আর কিচ্ছু খায়নি। আর সকালবেলা তো কিছু রাঁধতেই দিচ্ছে না, শুধু বলছে বসো বসো গল্প করো, আমি তো এক্ষুনি চলে যাবো, এক্ষুনি চলে যাবো। তা বাবাকেও কোনো কাজ করতে দিচ্ছে না, আমাকেও কোনো কাজ করতে দিচ্ছে না। তা কি করবো বলো, কিছু খেয়ে তো যাবে। তা ফ্রিজে আমরা আবার কালকে ভোরবেলা বেরিয়ে যাচ্ছি জানো তো দার্জিলিং। এবার এইখানে একটুখানি দেখো ওই শিঙি মাছ ফ্রিজে ছিল, ওই শিঙি মাছের ঝোল দাদার জন্য একটু বসিয়ে দিয়েছি, দাদা এটা খাবে, মেয়ে মোটেই শিঙি মাছের মাছ ফাছ খায় না। আর কালকে যে রান্নাগুলো করেছি সমস্ত ফ্রিজে পড়ে আছে, পার্শে মাছের ঝাল, তারপরে হাঁসের ডিমে, ও যেগুলো ভালোবাসে আর কি, হাঁসের ডিমের কারি, নানা রকম যেগুলো টুকটাক করেছি সেগুলো ফ্রিজে আছে, ওগুলো বলেছে আমাকে গরম করে দিও, আমি ওইগুলো খেয়েই চলে যাব। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো দু রকম হাঁড়িতে ভাত হচ্ছে, এটা হচ্ছে মেয়ের ভাত আর এটা হচ্ছে দাদার ভাত। দাদা ওই একদম সরু সরু পাতলা পাতলা চালের ভাত খেতে দাদা মোটেই পছন্দ করে না, বলে মুখে বিজবিজ করে। আর মেয়ে মোটা চালের ভাত খেতে পারে না। দু রকম হাঁড়িতে ভাত হচ্ছে। এই হচ্ছে আজকে আমার সকালের গল্প। মেয়েকে নিশ্চয়ই দেখাবো, আর একটু চায়ের আড্ডাতেও বসাবো। অন্যদিন তো তোমরা দাদা বৌদিরই আড্ডা দেখো, আজকে সামনে আমার মেয়েও আছে, তাকেও একটু তোমাদের দেখিয়ে দেবো। সঙ্গে থাকো, আমি চাটা করে নিই, হ্যাঁ, তারপরে আসছি। বন্ধুরা চায়ের আড্ডায় বসে পড়েছি। রোজ তো আমাদের দুজনকে দেখো, আজকে এই যে চা নিয়ে বসে পড়েছি, আমাদের দুধ চা। আর আমার মেয়ে দুধ চা খাবে না, ওর হচ্ছে গ্রিন টি, এই যে ওর গ্রিন টি নিয়ে বসে পড়েছি। এই যে আমার মেয়ে দেখো, ডক্টর রোজি বোস এসেছে হাফ বেলার জন্য, তাতেই বাবা মা তাতেই খুশি। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ আমার ছোট মেয়েকে, দেখো ও সব কিন্তু ভিডিও কলে আছে। ও আমরা বলেছে একসঙ্গে চায়ের আড্ডা হবে আজকে, যার জন্যে হ্যাঁ, দুধ চা। কিন্তু ও আমার দুই মেয়েও আছে, আর দাদা কিন্তু একটু ক্যামেরা করে দিচ্ছে। আজকে আমরা দারুণ খুশি, দারুণ, ভাবা যায় না এত খুশি। তা এই খুশিটা তোমাদের সঙ্গেও তো একটু শেয়ার করবোই বলো, তোমাদের সঙ্গে না শেয়ার করলে হবে? আমি তো সবসময় বলি আমার ফ্যামিলি মেম্বার্স, আমার এক্সটেন্ডেড একটা ফ্যামিলি আছে। হ্যাঁ, আর আমার নাতনি স্কুলে গেছে, সে তো দেখাতে পারবো না, তবে খুব শিগগিরই ওরা কলকাতায় আসছে তিনজনেই, তখন তোমাদের খুব ভালো ভালো করে শ্যুট করে করে দেখাবো। রিয়া নাতনিকে স্কুল বাসে চাপিয়ে দিয়েছে, দিয়ে ও স্কুলে চলে গেছে। এইবার এসে ও চা খেতে বসেছে, বলছে তোমরাও চা করে নাও, একসঙ্গে আড্ডা হবে। আর হচ্ছে এইবার ও চা ফা খেয়ে ব্রেকফাস্ট করে অফিসে বেরোবে। তুমি চলে এসো, একটু বন্ধুদের সামনে চলে এসো।
Friends, good morning. Lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে হার্দিক শুভকামনা, শুভেচ্ছা এসব জানিয়ে মনে করিয়ে দিচ্ছি তোমাদেরকে, কাল বৌদি বলেছিল মেয়ে আসছে হাফ বেলার জন্য। ও কাল সন্ধ্যা রাত্রিরে এসেছে, রাত তাক মায়ের সঙ্গে ঘুমিয়েছে, কিচ্ছু খায়নি। আজ সকালে একটু আধটু খেয়ে বেরিয়ে চলে যাবে। ওর যে কাজ আছে সেই কাজ সেরে সল্টলেকে, সেখান থেকে সোজা এয়ারপোর্ট করে ব্যাঙ্গালোর ফিরে যাবে। ব্যাঙ্গালোরে আর একজন দেখো এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, সুতরাং সে অ্যাকচুয়ালি এই চায়ের আড্ডাটা আমাদের বহুদিনের, ব্যাঙ্গালোর থেকে আমরা বসি। তো ওটা
আগে আর একজন ছিল, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা, কিন্তু তিনি তো এখন নেই।
হ্যাঁ, সেখানে আমার মাও থাকতো আর আমার নাতনিও থাকতো। তো নাতনি বড় হচ্ছে, তাকে তো স্কুলে দিতে হবে, তার তো কেরিয়ারটা দেখতে হবে, সুতরাং সেও খুব ওবিডিয়েন্ট হয়েছে এখন।
আর নাতনি যখন ছোট বয়সে থাকতো, মানে আসতো কলকাতায়, সবার হাতে বিস্কিট থাকবে, সবার হাতের বিস্কুটগুলোকে নিয়ে আর বলবে আমি খাবো বলে নিয়ে নেবে, নিয়ে আর ফেলে দেবে এখান ওখান, ও কারুর হাতে বিস্কুট রাখতে দেবে না। লাস্টে আমরা নিজেরা চা খাচ্ছি শুধু, আর ও সারা বাড়ি ভর্তি বিস্কিট ভর্তি।
তো লাইফস্টাইল উইথ টিঙ্কুতে আঙ্কেল আন্টি বা দাদা দিদির বকবকটাই তোমরা শুনে অভ্যস্ত। তো এই ক্ষেত্রে একটা আলাদা সংযোজন, আমার দুই মেয়েই কিন্তু আছে। একজন একদম ব্যাঙ্গালোর থেকে এই পুরো ঘটনাটা দেখছে, হাত নাড়ছে, আর রোজি তো এসেছেই ও নিজের হাফ বেলার কাজে। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম যে এই দেখো আমাদের চায়ের আড্ডাটা আমরা জমিয়ে উঠেছি। দেখি আমার চাটা এখনো খাওয়া হয়নি, ঠান্ডা হয়ে যাচ্ছে, সে হোক। মনে করে দিচ্ছি আগামীকাল ভোরে কিন্তু তল্পি তল্পা রেডি করে ফেলো, ব্যাগ আরেছি তো আমরা একদম কাক ভরে বেরিয়ে যাব।
ট্রেন।
ওই ট্রেন ধরতে গেলে কিন্তু তোমাদেরকে রেডি হতে হবে আজ রাত্রের মধ্যে, ওয়েট করা যাবে না, কারণ বৌদির অঙ্গীকার, আমরা একা কিছু করবো না, যা করব আমাদের বন্ধুদের নিয়ে করব। আমাদের ছোট্ট পরিবার, স্টেডি পরিবার, তোমাদের নিয়ে আমরা সারা পথ চলতে চাই, যদি তোমরা আমাদের ফেলে না দাও। Thank you so much, দেখতে থাকো।
বন্ধুরা, এই মেয়ের খাবার রেডি করে দিয়েছি, এক্ষুনি মেয়ে খাবে, খেয়ে আর বেরিয়ে যাবে। জাস্ট হাফ বেলা ছিল, মানে কালকে সন্ধ্যেটুকু ছিল। এইবার ও মেডিকেল কাউন্সিলে কাজ করবে, করে ব্যাঙ্গালোর ফিরবে ফ্লাইটে, ওর বোধহয় 6টায় ফ্লাইট। তা যাই হোক, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, কিছুই রান্না করতেও দিচ্ছে না, কিছু খেতেও চাইছে না। তা যাই হোক, এই করেছি। দেখো কাঁচা পোস্ত খেতে খুব ভালোবাসে, একটু কাঁচা পোস্ত বাটা করে দিয়েছি। আর একটু হাঁসের ডিম খেতে খুব ভালোবাসে, হাঁসের ডিমের একটা কারি করে দিয়েছি। আর পার্শে মাছও ভীষণ ভালোবাসে, ওই পার্শে মাছের একটা মানে ঝাল করে দিয়েছি আর কি। অবশ্য দিইনি, পোস্ত বাটা দিয়ে একটুখানি পার্শে মাছের ঝাল করে দিয়েছি। তা তোমাদের একটু দেখিয়ে দিলাম। সত্যিই মনটা খুব খারাপ, বুঝতেই তো পারছো, একমাত্র সন্তান চলে যাচ্ছে। হ্যাঁ, আর কি করব, ভালো তোমরা দেখতে থাকো ভিডিওটা, মানে আমি আর করতে পারছি না। যখনই ভাবছি যে মেয়েটা চলে যাবে, যখনই ভাবছি মেয়েটা চলে যাবে, মনটা সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে আর কি, পাই না তো একদম। তা ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা কিভাবে আমি এগিয়ে নিয়ে যাই। আবার আমাদের কালকেই ভোরবেলা চলে যাওয়া। দেখো বন্ধুরা, মেয়ে বেরিয়ে যাচ্ছে, দাদাও যাচ্ছে সঙ্গে করে, গাড়িতে তুলে দেবে বলে। তা ওর, তোমাদের তো বলছিলামই যে মেডিকেল কাউন্সিলে ওর কাজ আছে, ডাক্তার মানুষ, আসা যাওয়া এইসব লেগেই থাকে। যাই হোক, দেখো মনটা খুবই খারাপ, সকালেই বলছিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। চলো
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকালবেলা এসে বসে পড়েছি বন্দে ভারতে। বাড়ি থেকে তোমাদের শ্যুট করে দেখাতে পারিনি, মানে অনেকটা দেরি হয়ে গেছে জানো একটু বেরোতে, যার জন্য তাড়াতাড়ি করে এসে যদি ট্রেনটা ছেড়ে চলে যায়, এটা একটা সাংঘাতিক চিন্তা ছিল। ভোরবেলা তো, আর একটা মানে গাড়ি ঘোড়া পাওয়াও একটা চাপের ব্যাপার। যাই হোক, আমরা পেয়ে গেছি, এসে বসেও পড়েছি। দাদা চেষ্টা করবে বাইরে থেকে একটু তোমাদের সঙ্গে শ্যুট করে দেখাবার, আর তারপরে থাকো আমাদের সঙ্গে, কীভাবে জার্নিটা স্টার্ট করলাম দেখিয়ে দিলাম। আর সারা রাস্তা যেমন পারবো, যত সুন্দরভাবে পারবো তোমাদের সঙ্গে চেষ্টা করব তুলে ধরার, তোমরাও এনজয় করবে। থাকো আমাদের সঙ্গে, হ্যাঁ চলো।
গুড মর্নিং বন্ধু। পাশে মিথিলা এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, আমরা এই বন্দে ভারতে যাচ্ছি। বন্দে ভারতের সামনে থেকে এইরকম দেখতে।
This is Vande Bharat. বন্দে ভারতের ড্রাইভার্স কেবিন। তো তোমাদের দেখাতে চাইছি। This is pilot and train manager, pilot cabin. এখানে প্যান্ট্রি রয়েছে সামনে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। This is আমাদের C1। পরপর পরপর প্রায় 22খানা আমাদের রয়েছে, 22খানা কম্পার্টমেন্ট। হ্যাঁ, রয়েছে বন্দে ভারতের। আমি বাইরে দাঁড়িয়ে তোমাদের শ্যুট করে দেখাতে চাইছি। টাইম যা হয়েছে তাতে আমাদের হাতে আর হয়তো 12-13 মিনিট আছে, তো বন্দে ভারত ছেড়ে দেবে এবং এর তো অটোমেটিক দরজা বন্ধ হয়। তো আমি যদি বাইরে থাকি, তোমাদের দেখাতে থাকি, তাহলে গাড়ি ছেড়ে দিলে আর ওঠার কোনো চান্স নেই। মেট্রো রেলের মতন, হ্যাঁ, দরওয়াজা বন্ধ কর রা হ্যায় বলে বন্ধ করে দেবে, ব্যাস গল্প শেষ। <laughs> তো আমরা এখন যাচ্ছি বন্দে ভারত ধরে এনজেপির উদ্দেশ্যে, যা তোমাদের বলেছিলাম, এবং যতটা পারছি শ্যুট করে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, ট্রেন ছেড়ে দিল, সঙ্গে থাকবে। হ্যাঁ, খুব চেষ্টা করব তোমাদের সঙ্গে খুব ভালো করে ভিডিওগুলো দেওয়ার।
তোমাদের নিয়েই আমরা বন্দে ভারত এসে গেছি।
আর তোমরা তো যাচ্ছই আমার সঙ্গে, কে কোন কামরায় আছো বলে দিও, ফোন করো। টাটা, চললাম, চলো।
New Jalpaiguri Vande Bharat Express. Howrah junction New Jalpaiguri Vande Bharat এক্সপ্রেসে আপনাকে স্বাগতম।
বন্ধু, অভ্যর্থনা শুরু হলো the Telegraph Anandabazar পত্রিকা, দুজনের দুটো কাগজ দিয়ে। হ্যাঁ, আর এলো খাবার জল, নিচে খাবার জল। এর দ্বিতীয় স্টেজ হচ্ছে চা। বন্দে ভারতে চা এবং বন্দে ভারত এক্সপ্রেসের খাওয়ার সরঞ্জামেতে এসব ছবি লাগানো। বৌদিও চা খেতে ব্যস্ত। তো তোমরা দেখো বাইরেটা প্রচণ্ড স্পিডে গাড়ি চলেছে, তো ধরতে পারছি না, বাট স্টিল এনজয় করছি আমরা। হ্যাঁ, আমাদের জার্নি আপাতত শান্তিপূর্ণ হচ্ছে। চা, বিস্কিট সমস্ত জিনিসপত্র দেয়া রয়েছে।
বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে এলাম, সেটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিল। এবার ব্রেকফাস্টে আছে দেখো একটা লোটে চকোপাই আছে, এখানে ব্রেড আছে, এখানে বোধহয় অমলেট আছে, দেখি দেখাচ্ছি। ও হ্যাঁ, অমলেট আছে, আর কিছু এই যে গাজর, তারপরে কড়াইশুঁটি, আলুর এই সব চিপস ফিপস এইসব আছে।
চিপস,
এখানে একটা জুস আছে, বাটার আছে, আর এই সব এইটা কি মিক্সড ফ্রুট জ্যাম আছে, আর এটা একটা কেচাপ আছে।
সস আছে,
হ্যাঁ, তা এই হচ্ছে ব্রেকফাস্ট বন্দে ভারতে।
চা আছে,
ফরাক্কার গঙ্গার উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে, এত সুন্দর লাগছে বন্ধুরা যে তোমাদের না দেখিয়ে আমি আর পারলাম না। এইটা আমি শ্যুট করতে ব্যস্ত হয়ে পড়লাম এবং ভীষণ সুন্দর লাগছে যে এত বড় একটা গঙ্গা। বন্ধুরা দেখো লাঞ্চ এসে গেছে। হ্যাঁ, তা লাঞ্চে আমি একটুখানি দেখি কি আছে।
Indian Railways wishes you a happy and comfortable journey.
এটাই বোধহয় চিকেন দিয়েছে। আচ্ছা, আর এতে দেখি, এতে দিয়েছে ডাল।
भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
আচ্ছা, এটাই দিয়েছে জিরা রাইস। আচ্ছা, এইটাই দিয়েছে দেখি ওই কিছু ভেজিটেবিল দিয়ে একটা করে
ফুলকপি আলু।
भारतीय रेल আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
তরকারি। এটা পরোটা আছে। আর এটা দেখো হাতটা পরিষ্কার করার জন্য স্যানিটাইজার আছে। আর এটা মিষ্টি দই আছে, আর এই যে দেখো চাটনি আছে। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চটা হচ্ছে।
For any cleaning, maintenance and cooling comfort related requests, please contact onboard personnel on
তা মোটামুটি আমরা বেশ অনেকটাই এগিয়ে এসেছি জানো বন্ধুরা। তা আজকের মতো ভিডিওটা শেষ করছি।
আজকের মতো শেষ করছি।
প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না।
6291301856.
এটা দাদার প্লেট। হ্যাঁ, আমরা খাওয়া আরম্ভ করছি। এইবার লাস্ট এলো আইসক্রিম, এইটা খাওয়া হয়নি, এবার আইসক্রিমটা খাবো। এই যে, হ্যাঁ, আর খাওয়া কিন্তু খুব ভালো।
খাবার ভালো বলো।
এসে গেলাম জলপাইগুড়িতে, একদম একদম রাইট টাইম আছে, বরঞ্চ একটু আগে এসে পৌঁছে গেছি। তা এইবার যাই আস্তে আস্তে স্টেশনের বাইরে যাই, গাড়ি ধরি, ধরে হোটেলে যাব, গিয়ে তারপরে তো তোমরা সব সময় আমাদের কাছে আছো, জানি না কতটা তোমরা শুনতে পাচ্ছ।
টাটা।
একটু বড় বড় করে দেখো।